যদি কোনোদিন জামাত ইসলামের ক্ষমতায় যায় তাহলে মাদ্রাগুলো বন্ধ করে দেওয়া হবে আপনারা শুনেন না এই কথা এগুলি কোনো কথা নাকি কথার মাথা কেন জাহাত ইসলামের কি মাথায় ক্রীড়া ঢুকছে নাকি পোকায় ধরছে যে এই কথা বলবে কোনো প্রশ্ন ওঠে এটা দিনের সুতিকা গার হলো মাদ্রাসা মাদ্রাসার বিরুদ্ধে জামাত ইসলাম এই ব্যবস্থা নেবে আপনাকে বললো কে এই ধরনের অবান্তর কথা একটা দুইটা নয় শত শত শুনবেন যত নির্বাচন গণিয়ে আসবে তত বেশি শুনবেন কি কথা ঠিকই না মাঠ গরম করতে হবে তো আমরা একসময় শুনতাম বামের লোকেরা বলতো অন্য ঘরার লোকেরা বলতো যে এই যে গোলাম আদম সাহেব তো অনেক লম্বা লম্বা কথা বলে ইসলামের জন্য ইস্তা একামত দিনের জন্য ওনার মেয়েরাই তো নাচে পর্দা করে না ওনার মেয়েরা পর্দা করে না এই প্রচারণা বাজারে ছিল আপনারা কি জানেন এটা অথচ গোলাম আজরফের কোনো মেয়ে নেই নাচবো তো পরে আগে তো মেয়ে ঠিক করে লিখ ওনার কোনো মেয়ে নাই বাজারে বসার ওনার মেয়েরা পর্দা করে না নাচে এইরকম গাঁজা করি মিথ্যা কথা যেটা ন্যূনতম কোনো ভিত্তি নাই এটাও বাজারে মার্কেটিং করা হয়েছে শয়তান আর কি কাজ বলে ঠিক একই সময় একটা কথা বলা হয়তো কি কয়ে এ দেশের কাগজ তৈরি হয় বাংলাদেশে কাগজ তৈরি হয় এটা পশ্চিম পশ্চিম পাকিস্তান নিয়ে যায় বাংলাদেশে এ কাগজ যদি বিক্রি করতো তাহলে পঁচিশ পয়সা বেশি বিক্রি করতে পারতো দিস্তা কয়ে এটা নিয়ে যায় কোথায় পাকিস্তান নিয়ে ওখান থেকে সিল দিয়ে আনে পঁচিশ পয়সার কাগজ আনে এক টাকা বিক্রি করে আমি জিজ্ঞেস করলাম যে ভাই কাগজ যদি সিল দেয় লেখে কোন জায়গায় কাগজ যদি সিল দেয় সাদা কাগজের মধ্যে লাগবে কোন জায়গায় এখন আর উত্তর দিতে পারে না মানে এইরকম গাঁজাখুরি কথা মার্কেটে চালাইয়া এই দেশকে অস্থিতিশীল করা ঐক্য বিনষ্ট করার লুক আছে না নাই সুতরাং কথা সব জানলেই বলতে হয় এরকম কোনো কথা নেই আরেক ভাই প্রশ্ন করেছেন যে সম্প্রতি কাওমি মাদ্রাসা একাংশ আলেমগঞ্জ জামাত ইসলামীকে ভোট দেওয়া না যায় হারাম বলে বিভিন্ন মাহফিল এবং ধর্মীয় প্রোগ্রামিং প্রচারণা চালাচ্ছেন এ বিষয়ে আপনার মতামত আশা করছি আলহামদুলিল্লাহ সালাম তো সালাম আল্লাহ আম্মাবাদ আমার মতামতের কোনো গুরুত্ব আছে বলে আমি মনে করি না কারণ আমার মতামত নিয়ে তো আর কাফের ভতুয়া দেয় নাই আর মতামত দিলেও বন্ধ করে দিবে এটা আশা করা যায় না এখানে অনেক সমীকরণ আছে অনেক হিসাব কিতাব আছে সহজ রাস্তায় কুটিপুতি হওয়ার ব্যবস্থা আছে অল্প সময়ে বড় ধনী হওয়ার সুযোগ আছে অল্প সময়ে ক্ষমতার মসনদে দেওয়ার ব্যবস্থা আছে এত সব লোভনীয় অফার ফেলে দিয়ে আমি দুই একটা ফুতুয়াবাজি করলে অসুবিধা কোন জায়গায় আপনাদের কাছে কি ক্লিয়ার বুঝতে পারছেন আমি কি বুঝতে পারছি এই যে এই সময়ের বর্তমান রাজনৈতিক সিচুয়েশনের সবচেয়ে যুগান্তকারী বিষয় হল বাংলাদেশ জামাত ইসলামী এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ এই দুইটি বাংলাদেশের সবচেয়ে বৃহত্তর ইসলামী দল এই ব্যাপারে তো কারো মত বিরোধ নেই ঠিক কিনা এই দুইটি বড় ইসলামী দল যারা সম্পূর্ণ দুটি মেরুতে ছিল একজন আরেকজনের ছায়া পর্যন্ত এক সময় দেখতে পারতো না কিন্তু আল্লাহ তালা দুজনের মধ্যে ঐক্য তৈরি করে দিয়েছেন মোটামুটি দুজনেই ভাই ভাই হয়ে এই পর্যন্ত আছেন এটা কিন্তু একদল মানুষের গায়ে হয় না কি ঠিক কেনা বলেন তারা চায় ওই যে মুজাহিদ পার্টির সাথে জামাত ইসলামীর কর্মীদের মারামারি লাগুক আর তারা তৃতীয় পক্ষ টার্গেট এবং যারা রাজনীতি করে এ রাজনীতি করে যারা ভিন্ন রাজনীতি করে ইসলামী রাজনীতি করে না তাদের সবসময় একটা টার্গেট থাকে ইসলামী রাজনীতি যারা করে তাদের কিছু সংখ্যককে পকেটে রাখে আমি কি বোঝাতে পেরেছি শুধু এইটাই নয় আপনি মাঝে মাঝে দেখবেন রাজনীতি সারা ওয়ার্ল্ড ওয়াইড যে রাজনীতি হয় ওয়ার্ল্ড ওয়াইড রাজনীতিতেও আমেরিকার মতো দেশ রাশিয়ার মতো দেশ কোনো কোনো সময় বিভিন্ন দেশে ইসলামের নামে যারা বিদ্রোহ করে যারা অস্ত্র চালায় তাদেরকে অস্ত্র দিয়ে সহযোগিতা করে কি না কারণ কি নিজের আধিপত্য কর্তৃত্ব টিকায় রাখার জন্য সে কিন্তু সহযোগিতা করে সে কিন্তু ইসলামকে সহযোগিতা করে না সে মূলত তার মতবাদটাকে থেকে টিকানোর জন্য ওই ইসলামটাকে ধ্বংস করার জন্য ইসলামের একটা গ্রুপকে সহযোগিতা করে হুবহু ঘটনা এখানে এটাই আর না হয় আপনি বলেন জমাত ইসলামের আকিদা খারাপ এটা যেভাবে প্রচারণা করা হচ্ছে আর যারা বলছে আমরা ইসলামে সরিয়েই মানি না দুইটা কি এক আকিদা খারাপ বলে দেন কি কি আকিদা খারাপ এই পর্যন্ত তো একটা তালিকায় দিতে পারলেন না খালি বলেন আচ্ছা আবিদের সমালোচনা করে এটা স্যার আপনাদের কাছে আর পুঁজি কি আগে খারাপ কথা জিজ্ঞেস করলে বলেন সাহাবি বিদ্বেষ আর কি আপনার কাছে পুঁজি এত বছর পর্যন্ত এইসব করে মানুষদেরকে মনে করেছেন ইসলাম থেকে দিন থেকে ফিরে রাখবেন আল্লাহ তালা কিন্তু তা পরিবর্তন করে দিয়েছেন কথা ঠিক না বাংলাদেশের এখন এখনকার পর্যন্ত বৃহৎ ইসলামী দুটি দল এই কথা বুঝতে পেরেছে যে কিছু দুষ্ট মানুষের চক্রান্তে কিন্তু আমরা আক্রান্ত আর এই দুষ্ট মানুষের চক্রান্তকে যতক্ষণ পর্যন্ত প্রতিহত করা না যাবে ততক্ষণ পর্যন্ত ইসলামী শক্তি উত্থান হওয়ার কোনো সুযোগ নাই সুতরাং এই সমস্ত খুচরা ভতুয়া ওই সমস্ত খুচরা কাজ যে ঐক্য বিনষ্ট করে এগুলোতে কান দেওয়া যাবে না আমরা ইচ্ছে করলে ওনারা যে ভাষা ব্যবহার করে জবাব দেয় এর চেয়ে অনেক খারাপ এবং কঠিন ভাষাও আমরা বলতে পারি আমাদের কি মুখ নাই আমরা কি বলতে পারি না খারাপ করে আর বললাম না আর কি ওই যে কবিতা চমৎকার করে বলেছেন আর বললাম না আর কি আপনাদের কাছে ওই কবিতাটাও মুখস্থ আছে বলবো না তো ওনারা যে ভাষায় বলে এই ভাষায় আমরা বলি না তখন ওনারা মনে করে আমরা দুর্বল আসলে আমরা দুর্বল না আমরা ইচ্ছে করে মুখ বন্ধ করে রাখি বৃহত্তর ঐক্যের জন্য ঠিক না বলুন আমার একটা কথা হয় যেন আমার আরেক ভাই কষ্ট না পায় দোষ কার না আছে ওই সহজ মানুষ বলে না যে বগলের নিচে গন্ধ সবারই আছে পাবলিক বলেনি এ কথা তা আপনি কি মনে করছেন আপনাকে একেবারে তুলসী দোয়ালু আপনার দোষ নাই আছে আমি বলি না আপনি বলেন আর কি আপনার চরিত্র হলো বলা আর আমি বলি না এটা হলো আমার চরিত্র নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে পরিমাণ গালাগালি করেছিল রাসূল কোনটার জবাব দিয়েছেন জবাব না দেওয়াটা হলো একটা জবাব আপনাকে এটা খেয়াল রাখতে হবে এবং মানে বৃহত্তর ঐক্যে স্বার্থে আমরা চুপ থাকি এর জন্য মনে করবেন না যেগুলো জবাবও নাই দলিল নাই বা আমরা এগুলো সম্পর্কে আপনারা যা বলেন তাই ঠিক ঘটনা এরকম না কিভাবে এটা ছড়ানো হয়েছে যে যদি কোনো দিন জামাত ইসলামী ক্ষমতায় যায় তাহলে কাউ বিমা বন্ধ করে দেওয়া হবে আপনারা শুনেন না এই কথা এগুলি কোনো কথা নাকি কথার মাথা কেন আমাদের কি মাথায় কিরা ঢুকছে নাকি পোকায় ধরছে যেই কথা বলবে কোনো প্রশ্ন ওঠে এটা দিনের সুতিকা গার হলো মাদ্রাসা মাদ্রাসার বিরুদ্ধে জবাদ ইসলাম এই ব্যবস্থা নেবে আপনাকে বললো কে এই ধরনের অবান্তর কথা একটা দুইটা নয় শত শত শুনবেন যত নির্বাচন গণি আসবে তত বেশি শুনবেন কি কথা ঠিকই না কারণ মাঠ গরম করতে হবে তো আমরা সময় শুনতাম বামের লোকেরা বলতো অন্য ঘরের লোকেরা বলতো যে এই যে গোলাম আজম সাহেব তো অনেক লম্বা লম্বা কথা বলে ইসলামের জন্য ইস্তা দিনের জন্য ওনার মেয়েরাই তো নাচে পর্দা করে না ওনার মেয়েরা পর্দা করে না এই প্রচারণা বাজারে ছিল আপনারা কি জানেন এটা অথচ গোলাম আজম সাহেবের কোনো মেয়ে নেই নাচবো তো পরে আগে তো মেয়ে ঠিক করে নি ওনার কোনো মেয়ে নাই বাজারে প্রচার ওনার মেয়েরা পর্দা করে না নাচে এইরকম গাজাখুরি মিথ্যা কথা যেটা ন্যূনতম কোনো ভিত্তি নাই এটাও বাজারে মার্কেটিং করা হয়েছে শয়তানের আর কি কাজ বলেন ঠিক একই সময় একটা কথা বলা হয়তো কি কই এই দেশের কাগজ তৈরি হয় বাংলাদেশে কাগজ তৈরি হয় এটা পশ্চিম পশ্চিম পাকিস্তান নিয়ে যায় বাংলাদেশে এই কাগজ যদি বিক্রি করতো তাহলে পঁচিশ পয়সা বিক্রি করতে পারতো দিস্তা কই এটা নিয়ে যায় কোথায় পাকিস্তান নিয়ে ওখান থেকে সিল দিয়ে আনে পঁচিশ পয়সার কাগজ আনে এক টাকা বিক্রি করে আমি জিজ্ঞেস করলাম যে ভাই কাগজ যদি দেয় লেখে কোন জায়গায় কাগজ যদি দেয় সাদা কাগজের মধ্যে কোন জায়গায় এখানে মানে এইরকম গাঁজা খুঁড়ি কথা মার্কেটে চালাইয়া এই দেশকে অস্থিতিশীল করা ঐক্য বিনষ্ট করার লুক আছে না নাই সুতরাং কথা সব জানলেই বলতে হয় এরকম কোনো কথা নেই আপনাকে এখন চরম ধৈর্যের পরিচয় দিতে হবে পরিস্থিতি মোকাবেলা করতে হবে সব কথার উত্তর দেওয়া যাবে না ঐক্য বিনষ্ট হয় এমন কোনো কাজে অংশগ্রহণ করা যাবে না বকুক যারা বকার তারা বকুক আমরা শুধু হেদায়েতের দোয়া করবো ফতুয়াবাজি আগেও ছিলে এখনও আছে ভবিষ্যতেও থাকবে যত বেশি নির্বাচন ঘনাইবে ফতুয়ার মাত্রা কিন্তু বাড়বে এটা খেয়াল রাখবেন কিন্তু এটা আমি আজকে বলে গেলাম আপনার এটা খেয়াল রাখবেন যত বেশি মানে নির্বাচন ঘনিয়ে আসবে ফতুয়ার মাত্রা তত বাড়বে এটা ফতুয়ার মেশিন গান আছে ওদের কাছে কামান আছে এটা কয়দিন পরে পরে মারতে থাকে যার গারে পরে ফরুক কিন্তু আমার ফতুয়া মারা ওদেরকে মেরে দিছে আলহামদুলিল্লাহ মানুষ এত সচেতন এখন ফতুয়ার ট্যাবলেট আর মানুষ খায় না কি কথা ঠিক কিনা বলেন এক সময় আমি দেখে রাজাকার রাজাকারের রাজাকার রাজাকার খেলা একটা খেলা আছিল এটা এখন চলেনি এখন চলে যতক্ষণ যখন সরকার পক্ষ থেকে মানুষকে রাধাকার বলে গালি দিছে তখন বাচ্চারা ছেলেরা কি কি দিছে তুমি কে আমি কে এমন কি হইল ঘটনা সুতরাং এই ট্যাবলেট আর এখন খায় না এখনকার যে জেনারেশন যে জেনারেশন এখন সামনে আসতেছে আপনার নাতিপতি আপনার ছেলে মেয়ে তারা কিন্তু আপনার ট্যাবলেট আর খায় না সুতরাং কথা বলার সময় এই যে ফতুয়াবাজি করতেছেন এই দুই চারটা ফতুয়া দিয়ে কিছুই করা যাবে না আপনার ঘর ঠিক আছে কিনা ওইটাই দেখে না আপনার ঘরের ভিতরে দেখেন শিবির আপনার ঘরের ভিতরে দেখেন গুপ্ত শিবির হয়ে রয়েছে কারে কি ফতুয়া দেন নিজের ঘর সামলান কারণ মানুষ এখন বুঝতে শিখেছে জানতে শিখেছে দিন কি ইসলাম কি ইমান কি এখন ধোকাবাজি দিয়ে দুই একটা ফতোয়া দিয়ে মানুষদের মুখ রোধ করা যাবে না ইনশাল্লাহ আমরা আশা করি আগামীর ভবিষ্যৎ ইসলামের ভবিষ্যৎ দিনের ভবিষ্যৎ আল্লাহ সুবাহ ওয়া তাআলা আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুক আমিন ইসলামিক টোন 24 ইন চার্জ অফ দা গেট টু